শারদীয় সম্ভারে সেজেছে দুপচাঁচিয়া উপজেলার চুয়াল্লিশটি পূজা মণ্ডপ। মণ্ডপ ঘিরে যোগ হচ্ছে ভক্ত আর দর্শনার্থীদের প্রাণের বন্ধন। তবে কিছুটা বাড়তি উৎসাহ উদ্দীপনার রেশ দুপচাঁচিয়া উপজেলার তালোড়া পৌরসভা এলাকার পূজা মণ্ডপগুলোতে। তো আর দর্শনার্থীদের জন্য চলছে প্রসাদ বিতরণ। উৎসাহ উদ্দীপনার এই আয়োজনে সন্তুষ্টি রয়েছে নিরাপত্তা নিয়েও।
সবাইকে প্রথমে জানাই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। তো আজকে মোটামুটি আমাদের জনসমাগম এবং অতিথিদের আনাগোনা অনেক বেশি পাচ্ছি আমরা, এবং মোটামুটি প্রশাসন এবং আনসার বাহিনী প্রচুর পরিমাণে আমাদের সাপোর্ট দিচ্ছে, সবসময় তত্ত্বাবধায়ক তত্ত্বাবধানের মধ্যে রাখছে আমাদের কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা। মোটামুটি আমাদের ওই সময় পরিবেশে আমরা খুব ভালো ফিল করতেছি।
Celebrating Durga Puja here, what's the tradition like?
Okay. Celebrate, and I con- I wish that he continues doing it as long as he can with the blessing of Durga Ma and all of you. Thank you.
আমাদের দুর্গা উৎসব আজ প্রায় পঞ্চাশ বছরের বেশি হবে এবং আমরা সব পরিবার মিলে এটা করতাম। এখন বিভিন্ন সাইডে ভাইরা চলে গেছে, আর পুরোটা আমার উপরে আছে, যেখানে মেলাও হয় এবং লোকাল সিকিউরিটি বা লোকাল বিভিন্ন পার্টি ছেলে পেলে প্রশাসন সব সাইডে আমার পর্যাপ্ত হেল্প। এই জন্য আজকে আমি এই বড় অনুষ্ঠান করতে পারছি বা করে যাব।
পূজা মণ্ডপের নিরাপত্তা বিষয়ে সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন দুপচাঁচিয়া থানা অফিসার ইনচার্জ ফরিদুল ইসলাম। শারদীয় সম্ভারে যোগ হয়েছে পূজা মণ্ডপ ঘিরে গ্রামীণ মেলা। শারদীয় উৎসব যেন এখানে অনেকখানি বিকশিত। মেলা ঘিরে উৎসবের ঢেউ যেন দোলায় পরিণত হয় বারবার। সন্ধ্যা নামার আগেই পূজা মণ্ডপগুলোতে বাড়তে থাকে ভক্ত ও দর্শনার্থীদের ভিড়। সাঝের মায়ার সাথে আলোর বর্ণচ্ছটা যোগ হয়ে দেবী দুর্গা তখন হয়ে ওঠে দেদীপ্যমান। ভক্তদের মনের অন্ধকার দূর করে আলো জ্বেলে ওঠে দেবী দর্শনে। নিজের মনের অসুর বধ করার প্রত্যাশায় আত্মনিবেদন করে পূজা মণ্ডপে।